আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello guys, my to excellent. সবাই রে ঈদ মোবারক, ঈদ মোবারক। শনিবার বাংলাদেশ ঈদ, আমাকে তো আজকে শুক্রবার ঈদ গেছে গা, কালকে তোমাকে ঈদ। তাই কোরবানির গোস্ত ভিডিও দিয়ে এই ইয়া করলাম, ভিডিওটা করলাম, শুট করলাম। যেমন কোরবানির নিয়ে কিছু কথা বলি, যে সৌদি আরবের কোরবানির নিয়ম কিছু কথা বলি। কিছু কিছু মানুষ আছে যে হ্যাঁ গো কোটি কোটি টাকা থাকে, টাকার মালিক থাকে, হ্যাঁ গো মনটা এতটুক ছোট, আফতা নাই। আর কিছু কিছু মানুষ আছে দেখো ভাত খাইতে পায় না, হ্যাঁ গো কিন্তু অনেক ইয়া থাকে। এখন কেন বললাম এই কথা, পুরো ভিডিওটা না দেখলে বুঝবা না যে আমাকে বাংলাদেশেও এরকম কিছু মানুষ আছে কোরবানি দেয়, গোস্ত সব ফ্রিজে বইরা থাকে, আত্মীয় স্বজন গরিব থাকলে বা পরিবারের কেউ গরিব থাকলে হ্যাঁ দিতে চায় না, এরকম হাজারো মানুষ আছে। এ গোস্ত থাকবো কতদিন? মানুষ এক টুকরো গোস্ত দিবি বা আধা কেজি গোস্ত দিবি, এক কেজি গোস্ত দিবি, খায়া দোয়া করবো, খুশি হইব, এটাই তো সবচেয়ে বড় না। তাই এই যে গোস্তটি দেখো না, এই গোস্তগুলা এই সকালে ছাগল যাওয়া দিছে, এই ফকিনিরা তো গো গরু জীবনে চোখেই দেখে না, ছাগল যাওয়া দিছে। সেই ছাগল দেখো দিয়া মনে আর বাইরে বাসায় বোনের বাসায় রান রুন দিয়েছে, এনে দুই টুকরা আনছে রান, হ্যাঁ দিয়াইব মহিলার মায়ের বাড়িতে এরকম কিছু। হ্যাঁ ওই বুকের খাঁচার আর দুই এক টুকরা রান দে একদিনেই, এই হ্যাঁ গো ঈদ এই দেশে। তাই এই গোস্তটা, এই বুকের এই খাঁচাটা, এটার ভিতরে গোস্ত আছে অনেকটি। সকালে হে পাঁচটা বাজে বলে ছাগল যাওয়া দিছে, হে আর গাড়িতে নামায় না, গরমের দিন না, এই মনে আসছিল না এটা নামাইতে। তাই সন্ধ্যার পা ছয়টার দিকে হে নামাইছে গাড়িতে। এমন গরম মনে করে লাগে যে কি গরমে সিদ্ধ হয়ে গেছে এরকম। আমারে কইতাছে কি সুম্মি রেহা, সুম্মি রেহা, সুম্মি রেহা, মানে গন্ধ হুঙ্গা দেখ কি ঠিক আছে নাকি নষ্ট হয়ে গেছে না। আমি কে গন্ধ হে অনেক, হ্যাঁ খাওয়ান যাবে না। অনেক কয় কি ওখানে একটা বাংলাদেশের বেটা আছে, সেই বেটারে দিয়েইব। আমি এমন যে তোর সে বিশ্বাস করো না, আমি কি যে জিনিস তোরা খাবি না সেই জিনিস অন্য মানুষের দিবি কা?
আর এই যে গরুটা দেখবা না, এই গরুটা হইলে যে আমার কাকা কিনছে। হ্যাঁ, ঢাকা ঢাকা থাকে বা ঢাকা বাড়ি করছে। হ্যাঁ, মাশাল্লাহ দিলে হ্যাঁ অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রবাসে থাকে, প্রবাসে থেকে অনেক কিছু করছে, কারণ হ্যাঁ জীবনটাই কাটায় দিছে প্রবাসে। আলহামদুলিল্লাহ প্রবাসে থাকা হ্যাঁ মানুষ কোনো কিছু করতারে না, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক কিছু করছে। হ্যাঁ, ঢাকা বাড়িও করছে দুইটা, পাঁচতলা পাঁচতলা করে ফ্ল্যাট বাড়ি দুইটা, দশতলা। তাই মন থাকা লাগে বুঝছো, যে কোনো জিনিস একটা মানুষের দিতে খাওয়াইতে মন থাকা লাগে, আনাইলে হয় না। আর এই যে দেখো না, যে জিনিস আমি নিজে খাইব না বা যে জিনিস নষ্ট সেই জিনিস আমি মানুষের দিব না, এটা হচ্ছে আমার কথা। এটা সবাই করবা এই কাজটা। যেরকম আমি যে জিনিস খাইম না, সেই জিনিস এই জিনিসটা খাইলে আমি অসুস্থ হইম, সেই জিনিস আমি মানুষের দিম না। কারণ আমার দেহ মাংস রক্ত মাংস গড়া আমার শরীর, অন্য একজনের ডিম খাইতে হ্যাঁ শরীরটাও তো রক্ত মাংস গড়াই আল্লাহ বানাইছে বলো, পৃথিবীতে পাঠাইছে, তাহলে কেন বলো? এটা বুঝে না, এটা বুঝে এই দেশের অনেক মানুষ বুঝে, কারণ অনেকে বুঝে না। ভালো গোস্ত আছে কিন্তু ফ্রিজ হেনতে একটু দিয়ায়, এত যদি মায়া লাগে হেনতে দে। এক কেজি গোস্ত দিলে মরা যাবেই না। এক কেজি গোস্ত আর কয় রিয়াল, হেনকে বেশি হলে বিশ তিরিশ রিয়াল হইতারে। তাই এই কারণে বললাম যে মানুষের খাওয়াইতে দিতে মন থাকা লাগে, খালি নিজে খায়া বাথরুম বরবা এটা কোনো কিছু না। আল্লাহ কইছে তোমারে দিছি, তুমিও খাও মানুষেরও দাও, এরকম বুঝছো।